রচনা জানিয়ে ওখানে দাও।
নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কোনো রান্নার রেসিপি না, সরস্বতী পুজো উপলক্ষে একটা ছোট্ট ভিডিও এনেছি। জানি না ভিডিওটা কেমন লাগবে। যাকে সরস্বতী পুজোর আগের দিন মানে বেশ কুয়াশা পড়েছিল, সেই ভিডিওটা একটু ধরে রেখেছি ছাদের উপর থেকে অল্প। আর এবছরে সরস্বতী ঠাকুর আমরা বানাতে দিয়েছিলাম কুমোরটুলিতে, খড়দা কুমোরটুলিতে। এবারে মেয়ের ইচ্ছা ছিল যে ঠাকুরের গয়না এবং কাপড় সে নিজে কিনে দেবে, যথারীতি সেই মতন ঠাকুরকে সাজানো হয়েছে। আমরা কাপড়টা কিনে দিয়ে এসেছিলাম, আর প্রত্যেকটা গয়না এবারে আমরা কিনে দিয়েছি। মেয়ে বেশিরভাগ কিনে এনেছিল, বাদবাকিটা আমরা কিনে এনেছিলাম। এখানে মেয়ে দিয়ালটাও রেডি করেছে, মানে পিছনে ব্যাকগ্রাউন্ডটা ও একটু রং করে এঁকেছিল নিজের ইচ্ছা মতন। আর এই দেখো সরস্বতী মা, কি দারুণ লাগছে। আর পুজোর গোছানো হয়ে গেছে, আমাদের 3:30-এর সময় পুজো হয়েছিল রবিবার দিনকে। গোছানো হয়ে গেছে, তখনও ঠাকুরমশাই আসেনি, মানে 3টের সময় আসার কথা ছিল, 2:30 থেকে 3টের মধ্যে, এটা 3:30 হয়েছিল। কিছু করার নেই, এটা তো হয়েই থাকে। আর সরস্বতীকে একদম যেন রাজ রানীর মতন লাগছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ছোট্ট করে এই ভিডিও রেখেছি। আমাদের পুজোতে একটু হোম হয়, সেহেতু অনেকটা সময় লাগে, সেহেতু একটু তাড়াহুড়ো করে হয় না, সেহেতু সকাল সকাল পুজোটা নিতে পারি না। এখানে আমার বর বসেছে হোমের জন্যে, তারপরে মেয়ে, মেয়ের বন্ধু, আর আমার আর আমার ছোটো মেয়ের ভিডিওটা নেই, যেহেতু ভিডিওটা আমি করছিলাম। আর শাশুড়ি মা ওপরে বসে রয়েছে, এটা আমার বড় মেয়ে। ওর বাবা মাথায় গামছাটা যথারীতি দিয়ে দিয়েছে, তাই ও ওইভাবেই বসে পড়েছে। আর এটা ওর বান্ধবী, ও এসেছিল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। পুজোর পর সন্ধেবেলায় সন্ধ্যা আরতি হয়েছিল, তারপরে ছোটো মেয়েকে নিয়ে ওর আঁকার আন্টির বাড়িতে গেছিলাম, ওখানে একটু ছোট্ট করে প্রোগ্রাম ছিল, সেইখানে সন্ধ্যা আরতিরও একটু ভিডিও তুলে নিয়েছিলাম, সেইটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এই গাছ প্রদীপটা আমাকে আমার ছোটো মাসি দিয়েছিল, সেইটাই সরস্বতী পুজো এবং গণেশ পুজো উপলক্ষে আমরা এই প্রদীপটা জ্বালাই, এমনি সব সময় জ্বালাই না। গাছ প্রদীপটা শুধু ওই সরস্বতী পুজো এবং গণেশ পুজোর সময় জ্বালানো হয়, কারণ প্রচণ্ড পুড়ে যায় সেহেতু।
নমস্কার।
রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা তাল গাছ।
এইটা আমার ছোটো মেয়ে ওই গেছিলাম বললামই যেটা, ওর আঁকার আন্টির বাড়িতে একটা আবৃত্তি করে শোনালো। তারপরে পরের দিনকে আমরা একটু ঠাকুর দেখতে বেরিয়েছিলাম ছোটো মেয়েকে নিয়ে। আমাদের তার পরের দিন গোটা সেদ্ধ থাকে, প্রচুর কাজ মানে আগের দিন হয়ে গেছিলো, যেহেতু রবিবারে পুজো হয়েছিল আর রবিবারই ছিল যেহেতু মানে পঞ্চমীটা, আর ষষ্ঠী পড়ে গেলে তো হবে না, সেহেতু আমাদের আগের দিন রাত্রিরে গোটা সেদ্ধ করে নিয়েছিলাম। সেই ভিডিওটা দেখাইনি, আমরা যেহেতু ঠাকুর দেখতে গেছিলাম সেই ভিডিওটা একটু শেয়ার করে নিলাম। এটা ওই সোমবারে গেছিলাম, সোমবার রাত্রিরে সেই ভিডিও। আর ঠাকুর ওখানে পুজোর পর ওর আবৃত্তি আন্টির বাড়ি এবং পাড়ার ঠাকুর একটুখানি দর্শন করে এসেছিলাম। আর পরের দিন আঁকার আন্টির বাড়িতে কিছু বন্ধুবান্ধবের সাথে ছবি তুলেছে। আর সেদিনকে আমাদের যথারীতি দধিকর্মা ছিল, দধিকর্মার জন্যে রেডি হয়ে গেছে। তারপরেই গেছিলাম, সেই ভিডিওর ছবিগুলো একটু আগে শেয়ার করে দিলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। বেশি বড় করিনি, ছোট্ট করেই করেছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার পরে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। চলো, টাটা, বাই বাই।